আমি একই কথাই বলতে চাই যে চল্লিশ টাকা ব্যবহার করে চল্লিশ হাজার টাকার উপকার পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি তামিম, Fatema Fresh Food থেকে পাবনা সওয়াল। আলহামদুলিল্লাহ সুমা আলহামদুলিল্লাহ, আমাদের বর্তমানে ঘিয়ের পরেই কিন্তু হট প্রোডাক্ট হচ্ছে যবের ছাতু। আর যবের ছাতু আলহামদুলিল্লাহ আপনারা অনেকেই জেনে থাকেন, এটা হচ্ছে সুন্নতি খাবার। তো অনেকেই কোশ্চেন যে আসলে ছাতুটা কিভাবে খাবো। আজ আমি দেখাতে যাচ্ছি যে ছাতুটা সঠিকভাবে খাওয়ার প্রস্তুত প্রণালীটা। সঠিক ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। প্রথমে এক একজন এক এক রকম জিনিস দিয়ে খায়, যে যতটুকু খায়। আসলে যবের ছাতুর একটা ঘটনা আছে কি জানেন, যে ছাতুটা অল্পতেই কিন্তু বেশি হয়ে যায়। তো আমি আমার জন্য যতটুকু আমি খাই আমি অল্প একটুই নিই এটার সাথে। তো আমি আবার যবের ছাতুটা কলা দিয়ে খাই। আর এই যে মধুটা, মধু যে যতটুকু পরিমাণ নিতে পারেন যার সুবিধা মতো, আমি মোটামুটি দুই চা চামচের মতো মধু এই অবস্থাতে মাখিয়ে, আমি প্রথমে বলেছিলাম যে আসলে অল্প একটু ছাতুই অনেক বেশি পরিমাণ হয়ে যায়। গ্যাস্ট্রিকের সমস্যা বা অনেক রকমের সমস্যা, ছাতুটা অবশ্যই একটু যতটুকু সম্ভব এটা ফুললি লিকুইড করে নেওয়ার চেষ্টা করবেন। দেখেন অল্প একটু ছাতু দিয়েছি কিন্তু অনেক হয়ে গিয়েছে। এই ছাতুটা খেয়ে আমার মনে হয় যে দুপুরের ভাত না খেলেও চলবে। এই ছাতুটা এবার খেলে আপনি বুঝতে পারবেন, আসলে আমি আপনাকে ভাষায় প্রকাশ করতে পারবো না কতটা কি পরিমাণ স্বাদ লাগতেছে। আর এখানে আমরা এই যবের ছাতু বা তালবিনা তৈরিতে যে উপাদানগুলো ব্যবহার করছি এগুলো সম্পূর্ণ অথেন্টিক এবং স্বাস্থ্যসম্মত। এখানে দুইটা কলা ব্যবহার করা হয়েছে, এখানে টিউবওয়েল বা সাবমার্সিবলের পানি, ফ্রেশ পানি আর মধুটা, এইগুলো মিলেই হচ্ছে যবের ছাতু। আমি একই কথাই বলতে চাই যে চল্লিশ টাকা ব্যবহার করে চল্লিশ হাজার টাকার উপকার পাবেন ইনশাআল্লাহ। জি, Fatema Fresh Food এর তালবিনা অর্থাৎ ঢেঁকি ছাটা যবের ছাতু এবং মধু অর্থাৎ লিচু ফুল বা যে কোনো ফুলের মধু অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অথবা আমাদের W W dot Fatema fresh food dot com ওয়েবসাইটে অথবা আমাদের পেজের ইনবক্সে যোগাযোগ করুন। আস্থা রাখুন, শেয়ারটা পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।